এভিয়েশন খাতে সম্ভাবনার আরেক নাম বাংলাদেশ। দেশের উন্নয়নের সঙ্গে এভিয়েশন শিল্পেও বিপ্লব চলছে। বাড়ছে দেশের আকাশপথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। বদলে গেছে ঢাকা এয়ারপোর্ট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বমানের বিমানবন্দরের কাতারে নিয়ে যেতে এই বিমানবন্দরকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে। এরই অংশ হিসেবে প্রস্তুত হচ্ছে তৃতীয় টার্মিনাল। ধারণার চেয়ে সুন্দর আর নান্দনিক হয়ে উঠছে বিমানবন্দরের এই টার্মিনালটি। ভেতরের সৌন্দর্যের সাথে সাথে ফুটে উঠেছে বাহিরের সৌন্দর্য। কিন্তু এই টার্মিনালটি কবে চালু হচ্ছে, কেন পুরোপুরি অপারেশনে যেতে দেরি হচ্ছে, আর এই টার্মিনালটির ভেতর এবং বাহিরের বর্তমান অবস্থা কি, আজকে সেই চিত্র আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বিমানবন্দরকে বলা হয় দেশের আয়না। দেশের শিল্প, সংস্কৃতি ও অর্থনীতির চিত্র বিমানবন্দরেই ফুটে ওঠে, যার ফলে বেশিরভাগ দেশ নিজেদের রুচি বোধ তুলে ধরার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে অত্যাধুনিক বিমানবন্দর গড়ে তুলেছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে। চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরে দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ সরকারি বেসরকারি বিভিন্ন দেশের সাঁইত্রিশটি বিমান কোম্পানির বিমান চলাচল করে। এসব বিমান বিশটি দেশে বাউন্নটি বিভিন্ন রুটে তিনশো পঞ্চাশটি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে একশত ষাটটি। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন উনিশ থেকে একুশ হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে এক কোটি বিশ লাখে। কর্তৃপক্ষ বলছে, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই থার্ড টার্মিনাল দিয়ে। এরই মধ্যে বারোটি বিদেশি এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এরই মধ্যে অনুমতি পেয়েছে পাকিস্তানের ফ্লাইট জিন্না। ঢাকা থেকে করাচি সরাসরি ফ্লাইট পরিচালনা করতে চায় এই এয়ারলাইন্সটি।
বাংলাদেশের স্বপ্নের মেগা প্রজেক্টের মধ্যে থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে। এই টার্মিনালটি পুরোপুরি চালুর জন্য প্রস্তুত করা হচ্ছে। দর্শক, এই টার্মিনালটির ভেতর বাহির আজ আপনাদেরকে দেখাবো কতটা প্রস্তুত হচ্ছে চালুর জন্য। এই টার্মিনালটি চালু করতে কেন দেরি হচ্ছে। এটি ব্যস্ততম বিমানবন্দর সড়ক। বিমানবন্দরে বিপুল যাত্রীদের যাতায়াত এবং ঢাকার একটি প্রবেশ দ্বার হওয়ার কারণে এই সড়কটিতে দিনরাত যানজট লেগেই থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনালটির পাওয়ার হাউস স্টেশন, যেটি এরই মধ্যে পুরোপুরি প্রস্তুত হয়েছে। এই অংশে সবুজায়নের কাজ শেষ হয়েছে, সড়কও একেবারে প্রস্তুত। হাতের ডান পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি দিয়ে যান চলাচল অনেক আগেই শুরু হয়েছে। ব্যস্ততম বিমানবন্দর এই সড়কে যানজট নিত্যদিনের সঙ্গী। আর এই অংশটি এই তৃতীয় টার্মিনালটির একটি প্রবেশ এবং বের হওয়ার সড়ক, যেটি এখন পুরোপুরি দৃশ্যমান হয়েছে এবং প্রস্তুত রয়েছে। বর্তমানে এই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। এই অংশে থার্ড টার্মিনালটিতে প্রবেশ করার জন্য উড়াল সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বলা যায় যান চলাচলের জন্য একেবারে প্রস্তুত। এই উড়াল সড়কটি দেখতে বেশ নান্দনিক, সেই সাথে সড়ক বাতি সহ নিচের সড়কের রোড মার্কিং এর কাজ অনেক আগেই শেষ হয়েছে। যান চলাচলের জন্য উড়াল সড়ক এবং নিচের সড়ক এই অংশে প্রস্তুত রয়েছে। এই অংশে একটি আন্ডারপাস করা হয়েছে, যেটি অনেক আগেই প্রস্তুত করা হয়েছে। টার্মিনালটির এই অংশের সড়কও একেবারে রেডি। সেই সাথে সামনের এই অংশে দুটি জলাধার করা হয়েছে। হয়তো এই অংশে ফোয়ারা বা নান্দনিক সৌন্দর্য বর্ধন করা হবে এই জলাধার দুইটিতে। চৈত্র মাসের এই চিকচিক নাগরিক রোদে জলাধারের পানি সমুদ্রের আবহ এনে দিচ্ছে, যা অত্যন্ত মনোমুগ্ধকর। টার্মিনালটিতে প্রবেশ করতে হলে বিমানের যাত্রীকে এই উড়াল সড়ক দিয়ে প্রবেশ করতে হবে, যেটি প্রস্তুত হয়েছে। বিশ্বমানের এই তৃতীয় টার্মিনালটি চালুর অপেক্ষায় রয়েছেন দেশি বিদেশি বিমান যাত্রীরা। টার্মিনালটির এই অংশে দুইটি বোর্ডিং ব্রিজ প্রস্তুত রয়েছে। এর আগেই দুইটি বোর্ডিং ব্রিজ দিয়ে পরীক্ষামূলকভাবে ব্যবহার করছেন যাত্রীরা। সেই সাথে এই অংশে যে বিমান পার্কিংয়ের জন্য সুপরিসর অ্যাপ্রন রয়েছে, সেটিও কিন্তু এখন একেবারে প্রস্তুত।
শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের অ্যাপ্রনে বর্তমানে উনত্রিশটি উড়োজাহাজ রাখা যায়। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গ মিটার আয়তনের তৃতীয় টার্মিনাল পুরো চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ বেশি রাখা যাবে, মানে একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে এই বিমানবন্দরে। টার্মিনালটির দক্ষিণ অংশের অ্যাপ্রন এবং পেছনের অ্যাপ্রন আপনারা দেখতে পাচ্ছেন। টার্মিনালটি পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। আর সামনের এটি হলো টার্মিনালটির কার পার্কিং এরিয়া। এরই মধ্যে প্রস্তুত হয়েছে চুয়ান্ন হাজার বর্গ মিটারের বহুতল বিশিষ্ট কার পার্কিং তৈরি করা হয়েছে, যেখানে এক হাজার দুইশত পঞ্চাশটি গাড়ি রাখার সক্ষমতা রয়েছে। এখানে নতুন একটি বিষয় আপনাদেরকে দেখাবো, আর তা হলো বহুতল কার পার্কিংয়ের এই প্রবেশ গেট এরই মধ্যে প্রস্তুত হয়েছে। আর এটি হলো পার্কিংয়ের সাউথ গেট প্রবেশ পথ, আর উত্তর পাশে রয়েছে পার্কিংয়ের নর্থের প্রবেশ পথ। হাতের ডান পাশে এটি হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এয়ারপোর্টের সড়কে নামার র্যাম্প। এই অংশে নিচের সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। রোড মার্কিং সহ আনুষঙ্গিক সব কাজ আপনারা দেখতে পাচ্ছেন শেষ হয়েছে। এই অংশে জাতীয় ফুল শাপলা স্থান পেয়েছে এই স্বচ্ছ কাচের দেয়ালে। বিমানবন্দরের নানাবিধ উন্নয়ন প্রকল্পে বদলে যাচ্ছে ঢাকা এয়ারপোর্ট, তারই অংশ হিসাবে এই টার্মিনালটি নির্মিত হয়েছে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন বহুতল কার পার্কিংয়ের যাতায়াত করার জন্য একটি নির্মিত পথ। এটি পার্কিংয়ের নর্থ প্রবেশ গেট। এই অংশে ব্যারিয়ার দেওয়া সড়ক যখন খুলে দেওয়া হবে তখন এই বিমানবন্দর সড়ক আরও প্রশস্ত হবে। এই অংশে সড়কের কাজও শেষ। আসলে এক কথায় বলা যায় থার্ড টার্মিনালের নিচের সড়কের কাজ পুরোপুরি শেষ হয়েছে, দুই একটা আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে। দর্শক, সামনের এটি হলো একটি নতুন ফুট ওভারব্রিজ। কাজও শেষ হয়েছে, এখনো খুলে দেওয়া হয়নি। এই ফুট ওভারব্রিজটি নির্মাণ করার কারণে মূল সড়ক কিছুটা সংকুচিত হয়েছে, যার কারণে এই অংশে যানজট লেগেই থাকে। এই অংশে একটি গোল চত্বর করা হয়েছে। আসলে এরকম নান্দনিক স্থাপনায় সৌন্দর্য বর্ধনের কারণে স্থাপনাগুলো দেখতে মনোমুগ্ধকর লাগে। এই অংশে গাছ লাগানো হয়েছে, বড় হলে এই টার্মিনালটি আরও দেখতে চমৎকার লাগবে।
চলুন দর্শক, টার্মিনালটির ভেতরের চিত্র দেখে আসি। এরই মধ্যে টার্মিনালটির ভেতরের কাজ শেষ করে এনেছেন কর্তৃপক্ষ। প্রবেশ পথে গেট নম্বর বসে গেছে, যাবতীয় দিক নির্দেশিকাও দেয়া হয়েছে। একজন যাত্রী টার্মিনালটির ভেতরে কোথায় কি পাবেন বা যেতে হবে তার দিক নির্দেশিকা দেয়া হয়েছে। কোন দিকে কোন এয়ারলাইন্সের ডেস্ক তার দিক নির্দেশিকাও বসানো হয়েছে। ফ্লাইটের ডিসপ্লে বোর্ডও প্রস্তুত হয়েছে। ইমিগ্রেশন এরিয়াও পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে করছে। যাবতীয় ইকুইপমেন্ট ঢেকে রাখা হয়েছে। দেশের মধ্যে শাহজালাল বিমানবন্দরই প্রথম চলমান ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। তৃতীয় টার্মিনালের প্রথম ফ্লোরে আটটি এবং দ্বিতীয় ফ্লোরে ছয়টি মুভিং ওয়াকওয়ে স্থাপন করা হয়েছে, যেগুলো সুইজারল্যান্ড থেকে এই ট্রাভেলারগুলো বসানো হয়েছে। ঢাকা এয়ারপোর্টে লাগেজ বেল্টের স্বল্পতা এবার দূর করছে নতুন এই তৃতীয় টার্মিনালটি। পরপর এরকম ষোলোটি লাগেজ বেল্ট থাকছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে চারটি আলাদা বেল্ট। এরই মধ্যে এই টার্মিনাল ভবনের নিচতলায় এই ব্যাগেজ বেল্ট প্রস্তুত হয়েছে, আর এই লাগেজ যাত্রীদের ভোগান্তি থেকে মুক্তি দিবে। দর্শক, এবার এক নজরে জেনে নেব ঢাকার শাহজালাল বিমানবন্দরটির তৃতীয় টার্মিনালটির বিস্তারিত। ভবনটি তিন তলা বিশিষ্ট, আয়তন দুই লাখ তিরিশ হাজার বর্গ মিটার, যাত্রী ধারণ সক্ষমতা বছরে ষোলো মিলিয়ন। কার পার্কিংয়ে এক হাজার দুইশো তিরিশটি গাড়ি রাখা যাবে, যা প্রস্তুত। উড়োজাহাজ পার্কিং বে থাকছে সাঁইত্রিশটি। আগমনী যাত্রীদের জন্য লাগেজ বেল্ট থাকছে ষোলোটি। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য এক হাজার তিনশো বর্গমিটার আয়তনের একটি কাস্টমস হল থাকছে, সেখানে ছয়টি চ্যানেল থাকবে। চেক ইন কাউন্টার থাকবে একশত পনেরোটি, এর মধ্যে স্বয়ংক্রিয় কাউন্টার পনেরোটি। ইমিগ্রেশন কাউন্টার থাকছে একশত আঠাশটি, এর মধ্যে স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার পনেরোটি, বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার ছেষট্টিটি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার থাকছে উনষাটটি, ভিভিআইপি কাউন্টার থাকছে তিনটি। ব্রিজ থাকছে প্রথম পর্যায়ে বারোটি, পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত হবার কথা রয়েছে। বর্তমান টার্মিনাল দুটির সঙ্গে তৃতীয় বর্তমান টার্মিনাল দুটির সঙ্গে থার্ড টার্মিনালের কোনো সংযোগ থাকবে না, তবে পরবর্তী সময়ে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে।
নতুন টার্মিনালে ট্রানজিট যাত্রীদের জন্য একটি বড় লাউঞ্জ রয়েছে, যা বছরে চল্লিশ লাখ যাত্রীকে সেবা দিবে। ভিআইপিদের সেবা দেওয়ার জন্য রয়েছে তিন হাজার ছয়শো পঞ্চাশ বর্গমিটার এলাকা। টার্মিনালটি পুরোপুরি চালু হলে যাত্রীদের নির্বিঘ্নে বিমানবন্দরে আসা যাওয়ার জন্য হাজি ক্যাম্প থেকে উত্তরা পর্যন্ত থাকছে পাতাল রেল। এছাড়া airlines lounge, day room, movie lounge, শিশুদের জন্য প্লেজোন এবং ফুড কোর্ট যাত্রীদের স্বাচ্ছন্দ্য এনে দেবে। দর্শক, থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব পেয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তবে সেটা শর্ত সাপেক্ষে দুই বছরের জন্য। বেবিচক এর আগে বলেছিল চলতি মার্চ মাসেই এই টার্মিনালটির পুরো কাজ শেষ হয়ে যাবে, আর এই টার্মিনালটি দিয়ে পুরোদস্তুর ফ্লাইট চলবে চলতি বছরের নভেম্বর মাস থেকে। বিমানবন্দরের থার্ড টার্মিনালে অত্যাধুনিক ব্যবস্থা বিশ্ব পরিমণ্ডলে দেশের এভিয়েশন সেবাকে নতুনভাবে তুলে ধরবে বলে মত এভিয়েশন বিশেষজ্ঞদের। তাদের মতে, আন্তর্জাতিক বিমান পরিষেবা সংস্থাগুলো যখন দেখবে এখানে তাদের নিরাপত্তা রয়েছে, যাত্রীরা উন্নত সেবা পাচ্ছে, তখন তারাও ইতিবাচক ঢাকাকে গ্রহণ করবে। শাহজালালকে তারা ট্রানজিট হিসাবে ব্যবহার করবে। এতে সব পক্ষই লাভবান হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন আর সাথেই থাকুন।